ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের খবর জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, প্রথম প্রহর থেকে শুরু হয়েছে শ্রদ্ধা নিবেদন, এখন দুপুর, কি দেখছেন?
রেদওয়ান, প্রথম প্রহর থেকে শ্রদ্ধা নিবেদন শুরু হয়েছে। এখন এই দুইটার কিছুক্ষণ আগে ঘোষণা মঞ্চ থেকে আসলে আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা নিবেদনের ঘোষণা শেষ করা হয়েছে। এখন আসলে আর নতুন করে কাউ কেউ আর কেন্দ্রীয় শহীদ মিনারের শ্রদ্ধা নিবেদন করতে পারছেন না। এখন পর্যন্ত যারা এসেছিলেন তারা শ্রদ্ধা নিবেদন শেষে আসলে বাইরে অপেক্ষা করছে এবং এখানে যারা স্কাউটের যারা ছিলেন বা দায়িত্বরত যারা ছিলেন তারা আসলে অনেকটা হাতে হাতে ব্যারিকেড দিয়ে রেখেছেন, নতুন করে আর কাউকে প্রবেশ করা প্রবেশ করতে দিতে দেওয়া হচ্ছে না। এবং এই যে ফুল এবং অসংখ্য ডালাগুলো ছিল সেগুলো কিন্তু এর মধ্যে পরিষ্কার কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে পরিষ্কার কার্যক্রম কিন্তু শুরু করেছে এবং দুপুরের পর থেকে আসলে মানুষের যে ঢলটা ছিল সেটাও কিছুটা কমতে শুরু করেছে। তবে বাইরে যারা ছিলেন তারা এখনও অপেক্ষা করছিলেন, কিন্তু নতুন করে যেহেতু ঘোষণা মঞ্চ থেকে ঘোষণা দেওয়া হয়েছে আর আর শ্রদ্ধা কেন্দ্রীয় শহীদ মিনারের শ্রদ্ধা এখনো জানানো যাচ্ছে না, এই জন্য তারা একটু আসলে আফসোস করেছে। আসলে তারা কেউ কেউ অনেকেই জানাতে পারেননি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে পরিষ্কার কার্যক্রম কিন্তু শুরু করেছে, যে ডালাগুলো ছিল সেখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে, যে ফুলগুলো দিয়ে আসলে শহীদ মিনারের যে মেঝেতে রাখা হয়েছিল সেগুলো পরিষ্কার করা হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব যারা ছিলেন তারাও তাদের কার্যক্রম কিছুটা গুটিয়ে নিচ্ছে, তারাও এখান থেকে সরে যাচ্ছে। এখনও এই যারা স্কাউটার ছিলেন তারা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন, ভিতরে আর কাউকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এবং যারা আসছিলেন তারা কিন্তু বলছেন যে তারা এই এই যে শহীদদের যে টান, যারা যে বাংলা ভাষায় কথা বলতে পারছেন সেই টানেই কিন্তু তাদের শ্রদ্ধা জানাতে কিন্তু তারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং তারা কিন্তু শ্রদ্ধা জানাচ্ছেন, অনেকেই শ্রদ্ধা জানিয়েছেন, কেউ কেউ চলে গেছেন, এখনও অনেকেই অপেক্ষা করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে এই ইতিমধ্যে কিন্তু শ্রদ্ধা জানানোর শেষে কিন্তু যে পরিষ্কার কার্যক্রমটা সেই কার্যক্রমটা কিন্তু এখন চলছে। এই ছিল শহীদ মিনার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। রেদওয়ান।
অর্থাৎ আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা জানানো শেষ, কিন্তু সেখানে অনেকেই ভিড় করছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি। ধন্যবাদ আপনাকে ফরহাদ।